তো চর্যাপদ আমরা জেনেছিলাম বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন, যেটি হচ্ছে বৌদ্ধ সহজযান সম্প্রদায় সহজিয়ারা রচনা করেছেন। তারা মূলত ধর্মচর্চার জন্য রচনা করলেও আমরা পরবর্তীতে এটা যখন আবিষ্কার করতে পেরেছি হরপ্রসাদ শাস্ত্রীর মাধ্যমে 1907 সালে এবং 1916 সালে যখন এটা প্রকাশিত হয়েছে, তখন আমরা বুঝতে পারলাম যে বৌদ্ধ সহজিয়াদের লেখা এই ধর্মীয় সাধন সঙ্গী এই কবিতাগুলো বা এই গানগুলোই আসলে আমাদের বাংলা সাহিত্যের সবচেয়ে প্রাচীন নিদর্শন। আচ্ছা, তা আমরা কিছু প্রশ্ন একটু আলোকপাত করেই ফেলি। প্রথমত, চর্যাপদ কোন ধর্মমতের কথা আছে? এটা 40তম বিসিএস এর প্রশ্ন। আমরা মূলত বিসিএস এর যে প্রশ্নগুলো আসছে সেগুলো একটু একটু সলভ করি। যে চর্যাপদ কোন ধর্মমতের কথা আছে? এখন চর্যাপদে খ্রিস্টান ধর্মের কথা আছে কিনা? কিন্তু না, আমরা দেখি যে এখানে খ্রিস্টান ধর্মের কোনো কথাবার্তা নাই। এখানে প্যাটনিজমের কোনো কথা আছে কিনা বা জৈন ধর্মের কোনো কথা আছে কিনা? না, আমরা সরাসরি এখানে যেটা পাই সেটা হচ্ছে বৌদ্ধ ধর্মের কথা পাই। বৌদ্ধ ধর্মের কথা কিভাবে পাই? কারণ আমরা যেহেতু জানি যে আমাদের চর্যাপদ হচ্ছে বৌদ্ধ সহজযান সম্প্রদায়ের সহজিয়ারা, বৌদ্ধ সহজযান সম্প্রদায়ের সহজিয়ারা তাদের ধর্মীয় সাধন সঙ্গীর জন্য চর্যাপদ রচনা করেছিলেন। এই জন্য আমরা চর্যাপদের ধর্মমতের কথা যখন বলবো তখন সেটা একতরফা ভাবেই বৌদ্ধ ধর্মের কথা আসবে, একতরফা ভাবেই বৌদ্ধ ধর্মের কথা আসবে। আচ্ছা, উল্লেখিতদের মধ্যে কে প্রাচীন যুগের কবি নন? কারণ খেয়াল করেন প্রাচীন যুগের কথা বলেছে। এখন প্রাচীন যুগ বলতে আমরা তো আসলে সাহিত্য পূর্ণাঙ্গ একটাই বুঝতে পারি, সেটা হচ্ছে চর্যাপদ। তো এই প্রাচীন যুগের কবি বলতে আসলে চর্যাপদের কবিকেই বোঝানো হচ্ছে। যে উল্লেখিত যে নামগুলো আছে তার মধ্যে প্রাচীন যুগের কবি নন কে? এখন আমরা তো খেয়াল করেছি যে কবি হিসেবে আমরা টোটাল 23 জনকে পাই, মতান্তরে আমরা 24 জনকে পাই, 23 জনকে আমরা বেশি প্রায়োরিটি দিচ্ছি। তো 23 জনের নামই মুখস্থ করাটা আমাদের জন্য একটু টাফ, তবুও আমার সাজেশন থাকবে যে একবার 23 জনের নাম একবার রিডিং পড়ে ফেললেন। এখন আমরা তাহলে 23 জনের নাম মুখস্থ করতে আগে বলিনি কেন? সাধারণভাবে চর্যাপদে যারা খুব গুরুত্বপূর্ণ কবি আছে তাদের থেকেই প্রশ্নটা সবচেয়ে বেশি আসে। তো সেই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলতে আমরা প্রথম কবি লুইপার নাম জানি, আমরা সবচেয়ে প্রাচীন বা বয়সে সবচেয়ে বয়স্ক বা সবচেয়ে পুরাতন যিনি শবরপা তার নাম জানি, আমরা একমাত্র মহিলা কবি কুক্কুরি পায়ের নাম জানি, আমরা প্রথম মানে 50টা পদের মধ্যে সবচেয়ে বেশি যে লিখেছে কাহ্নপা 13টি, আমরা তার নাম জানি। দ্বিতীয় সর্বোচ্চ যে লিখেছে বা নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছিল ভুসুকুপা, আমরা তার নাম জানি। আমরা দেখি যে আমাদের যে 6টা প্রবাদ বাক্য পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে বেশি যিনি লিখেছেন প্রবাদ বাক্য যার হাত ধরে আসে সরহপা, তার নাম জানি। আমরা ঢেন্ডন পায়ের নাম দেখেছি, সেখানে প্রবাদ বাক্যের মধ্যে তিনিও ছিলেন। আমরা চিত্রশিল্পী হিসেবে ভদ্রপায়ের নাম পেয়েছিলাম। ওকে, তো আমরা বেশ গুরুত্বপূর্ণ যে কয়েকজন আছে, আমরা একজন রাজার নামও পেয়েছিলাম লালিডম্বিপা, ওকে, যিনি তার কোনো পদ পাওয়া যায়নি। তো গুরুত্বপূর্ণ যে কয়জন আছে 9 থেকে 10 জন, আমরা তাদের নামগুলো সবচেয়ে বেশি জানি। তাহলে এরকম যদি প্রশ্ন আসে যে নিচের কোনটা প্রাচীন যুগের কবি নন বা চর্যাপদের কবি নন, তাহলে তো ঝামেলা হয়ে যাচ্ছে মনে হবে। না, ঝামেলা না। কেন ঝামেলা না? আপনি সরাসরি উত্তর না পেলেও যে নামগুলো আছে সেগুলো একটু ভালো করে খেয়াল করবেন, মানে অপশনগুলো। এটা একটা বিশাল বড় একটা টিপস বলতে পারেন যে আপনি যখন কোনো প্রশ্ন পাবেন, সরাসরি যদি দেখেন যে উত্তর মিলাতে পারছেন না বা সরাসরি উত্তর করতে কেমন কেমন লাগছে, সেই ক্ষেত্রে আপনি অপশনগুলো একটু বিচার করবেন। অপশনগুলো বিচার করলে দেখবেন প্রশ্ন উত্তর পেয়ে গেছেন। যেমন খেয়াল করেন যে এই উল্লেখিতদের মধ্যে প্রাচীন যুগের কবি নন কে? তো প্রথমে কাহ্নপাদের নাম আছে। আমরা জানি কাহ্নপাদ তিনি একজন কবি, কারণ তিনি একাই 13টি লিখেছেন এবং তাকে আমরা চর্যাপদের শ্রেষ্ঠ কবি বলি, তাই তো? লুইপাদ, পাদ মানে পা আর কি, লুইপা, তাকে আমরা চর্যাপদের প্রথম কবি বলি, তো তিনি তো অবশ্যই লিখেছেন। শান্তিপাদ, শান্তিপাদের নাম সরাসরি না পাইলেও আমরা তার নাম অন্যভাবে পাই। কি নামে পাই? ভুসুকুপা, কারণ ভুসুকুপার আরেকটা নাম হচ্ছে শান্তিপা বা শান্তিদেব বা শান্তিপাদ। সো ভুসুকুপা তিনি হচ্ছে একাই আটটা লিখেছেন, নিজেকে তিনি বাঙালি বলে পরিচয় দিয়েছিলেন। সো তিনজনের নামে কিন্তু আমরা পেয়েছি। তার মানে চারটা অপশনের মধ্যে যে তিনটা অপশন প্রথমে আছে, কাহ্নপা, লুইপা এবং শান্তিপা, তিনজনকে আমরা মধ্যযুগের কবি হিসেবে পেয়েছি। তাহলে রমণীপাদ এই নামে আমরা কাউকে পাচ্ছি না, তাহলে এটাই হচ্ছে উত্তর। বুঝতে পেরেছেন টিপসটা? আচ্ছা, সান্ধ্য ভাষা, সান্ধ্য ভাষা কোন সাহিত্যকর্মের সাথে যুক্ত? এখন সান্ধ্য ভাষা নামে আসলে তো আমাদের বাংলা ভাষার উৎপত্তির যে স্তরটা আমরা দেখি, ইন্দো ইউরোপীয় থেকে শতম, শতম থেকে হচ্ছে ভারতীয়, ভারতীয় থেকে হচ্ছে প্রাকৃত ভাষা, প্রাকৃত থেকে হচ্ছে গৌড়ীয় প্রাকৃত, গৌড়ীয় অপভ্রংশ, তারপরে হচ্ছে গৌড়ীয় অপভ্রংশের পরে হচ্ছে বঙ্গকামরূপী, তারপরে হচ্ছে বাংলা। তো এই বিশাল বড় চার্টের মধ্যে কিন্তু আমরা সান্ধ্য ভাষার নাম কোথাও পাইনি। তাহলে সান্ধ্য ভাষার কনসেপ্ট আসলে কোত্থেকে এসেছে? সান্ধ্য ভাষা বলতে বোঝানো হয় কিছু আলো কিছু অন্ধকার, কিছু আলো কিছু অন্ধকার। তার মানে এটাকে আমরা বলি আলো আধারি ভাষা, আলো আধারি ভাষা, আলো আধারি ভাষা। চর্যাপদ যিনি আবিষ্কার করেছেন মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী, তিনি দেখেছেন যে এই ভাষার কিছু কিছু সরাসরি বোঝা যায়, কিছু কিছু বোঝা যায় না। এজন্যে তিনি চর্যাপদের ভাষার নাম দিয়েছিলেন, চর্যাপদের ভাষার নাম দিয়েছিলেন সান্ধ্য ভাষা। সান্ধ্য ভাষা কার সাথে সম্পর্কযুক্ত? চর্যাপদের সাথে। কিন্তু মনে আছে আপনাদের যে সান্ধ্য ভাষার আসলেই ভাষাটার নাম কি? বঙ্গকামরূপী। কে এটা করেছিলেন, প্রমাণ করেছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ঠিক আছে, তো সান্ধ্য ভাষার নামটা কে দিয়েছে? হরপ্রসাদ শাস্ত্রী দিয়েছেন। কেন দিয়েছেন? এই নামে তো কোনো ভাষা নাই আমাদের, তাহলে কেন দিয়েছেন? উনি দিয়েছেন কারণ চর্যাপদের ভাষা কিছু সরাসরি বোঝা যায়, কিছু সরাসরি বোঝা যায় না, এই জন্য তিনি নাম দিয়েছিলেন সান্ধ্য ভাষা। ঠিক আছে, ওকে, তাহলে আশা করি এতটুকু বুঝতে পেরেছি আমরা। আচ্ছা, বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক কে? আচ্ছা, কাব্য সংকলন কেন বলা হচ্ছে? কাব্য সংকলন বলা হচ্ছে এই কারণে যেহেতু অনেকগুলো কবিতা একসাথে হয়েছে। এক্ষেত্রে আপনাদের আগেই জানিয়ে রাখি কবিতা কি আর কাব্য কি। অনেক সময় আমাদের মনে হয় যে কবিতার কাব্য তো একই জিনিস, না, একই জিনিস না। যখন খেয়াল করেন এটা একটা কবিতা, এটা একটা কবিতা, এটা একটা, এটা, এটা, মানে একটা কবিতা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কবিতা, পাঁচটা কবিতা, এটা একটা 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 কবিতা। যখন সবগুলো কবিতা একসাথে হয় তখন তার নাম হচ্ছে কাব্য।
ওকে, কাব্য মানে হচ্ছে কবিতার বই, কাব্য মানে হচ্ছে কবিতার বই বা অনেকগুলো কবিতার সংকলন। তো কাব্য সংকলন বলতে অনেক কবিতা একসাথে আছে এটা বোঝাচ্ছে। তাহলে বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন, যেহেতু চর্যাপদে একসাথে অনেকগুলো কবিতা ছিল, এটার আবিষ্কারক কে? এটার আবিষ্কারক হচ্ছে মহা মহা উপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী কত সালে এটা আবিষ্কার করেন মনে আছে? উনি এটা আবিষ্কার করেন 1907 সালে, আর প্রকাশ করেন কত সালে? 1916 সালে। ওকে, আচ্ছা, বাংলা ভাষায় উদ্ভব হয়েছে নিম্নোক্ত কোন ভাষা থেকে? যে বাংলা আসলে কোন ভাষা থেকে এসেছে, এটা হয়তো আমরা সহজেই জানি। সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষা আসেনি, পালি থেকেও আসেনি, অপভ্রংশ বলে কোনো ভাষা না, এটা প্রাকৃত ভাষারই একটা ভগ্নরূপ। আমাদের মূল যে ভাষা থেকে বাংলাটা এসেছে সেটা হচ্ছে প্রাকৃত ভাষা। এটা ছিল মূলত একটা মৌখিক ভাষা, মৌখিক ভাষা যেটা আমরা বর্তমানে বলি আঞ্চলিক ভাষা। ওকে, তাহলে এক ধরনের আঞ্চলিক বা এক ধরনের মৌখিক ভাষা যার নাম হচ্ছে প্রাকৃত, এই ভাষা থেকে বাংলা এসেছে। এক্ষেত্রে একটা মজার বিষয় আছে, প্রাকৃত শব্দটা কোত্থেকে এসেছে কেউ জানেন? প্রাকৃত শব্দটা এসেছে কোত্থেকে? প্রাকৃত শব্দটা এসেছে কোত্থেকে? প্রাকৃত শব্দ এসেছে প্রকৃতি থেকে। আমরা প্রকৃতি থেকে যে ভাষাটা শিখি, প্রকৃতি থেকে যে ভাষাটা শিখি ওটার নামই হচ্ছে প্রাকৃত। তাহলে প্রকৃতি থেকে কোন ভাষা শিখি? মৌখিক ভাষাটা। ওকে, আচ্ছা, পরীক্ষা দিয়েছেন, 14 পেয়েছেন, গুড। আমরা আমাদের পরীক্ষা সিস্টেম একটু চেঞ্জ করেছি। আগে আমরা যে কাজটা করতাম যে পরীক্ষাটা আমরা রিটেন নিতাম আর কি, তো এবার আমরা একটু চেঞ্জ করেছি, আমরা পরীক্ষার এমসিকিউ স্টাইলে নিচ্ছি এবং আপনারা পরীক্ষা দেওয়ার পরপরই উত্তরও পেয়ে যাবেন, কত পেয়েছেন সেটাও জেনে যাবেন। এটা কিন্তু সহজ হয়েছে, তাই না? আচ্ছা, হ্যাঁ, রাশেদ হাসান, হ্যাঁ, প্রাকৃত হচ্ছে প্রকৃতি থেকে ভাষা, যেটার নাম উপভাষা। হ্যাঁ, উপভাষা, রাইট, উপভাষা মানে আঞ্চলিক ভাষা। ওকে, ঠিক আছে। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন কে আবিষ্কার করে? এটা তো হরপ্রসাদ শাস্ত্রী। আচ্ছা, এটা আমরা অলরেডি পেয়েছি একবার, এটা আমরা এখানে দুইটা প্রশ্ন হিসেবে পেয়ে গেছি। আচ্ছা, চর্যাপদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? 28তম বিসিএস প্রশ্ন। আমরা মূলত বিসিএস প্রশ্নগুলোই দেখছি ভালো করে। চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? বাঁকুড়া জেলার এক গৃহস্থের গোয়ালঘর থেকে, আরাকান রাজ দরবার থেকে, নেপালের রাজগ্রন্থশালা থেকে, সুদূর চীন দেশ থেকে। আচ্ছা, চীন দেশের কনসেপ্টটা কি? আমাদের আসলে যত রকমের পুঁথির যে কনসেপ্টগুলো আমরা বলি প্রাচীন পুঁথি, এই সবচেয়ে বেশি বা সর্বোচ্চ সংখ্যক পুঁথি পাওয়া যায় চীনে। কারণ চীনে আসলে প্রচুর পরিমাণ সাহিত্য চর্চা হইতো বা জ্ঞান চর্চা হতো। আপনি খেয়াল করে দেখেন যে আমাদের প্রচলিত একটা হাদিস আছে যে জ্ঞান অন্বেষণের জন্য শুধু চীন পর্যন্ত যাও, যদিও এটা নিয়ে মতামত আছে, আমরা দেখে না যাই। তো চীনের মানুষেরা সংস্কৃতি, ভাষা এসব নিয়ে খুব চর্চা করতো আর কি প্রাচীন দিক থেকে। বাঁকুড়া জেলার এক গৃহস্থের গোয়ালঘর থেকে, এটাও আমরা যখন আসলে সাহিত্য পড়তে যাব তখন এই নামগুলো বারবার পাবো। এই বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের গৃহস্থের গোয়ালঘর থেকে খুঁজে পাওয়া গিয়েছিল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। আমরা যখন প্রচুর পরিমাণ পড়াশোনা করব তখন কিন্তু এই নামটা আমাদের মাথায় থাকবে যে হ্যাঁ, বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের জমিদার বাড়ি থেকে, জমিদার বাড়ির গোয়ালঘর থেকে কিছু না কিছু পাওয়া গিয়েছে। ওকে, প্রাচীন জমিদার, যদিও তখন জমিদার ছিল না, বাপদাদার জমিদার ছিল, সেই গৃহস্থ হয়ে গিয়েছিল। আচ্ছা, তাহলে এটা আরাকান রাজদরবার। এই আরাকান রাজদরবারও আমরা আস্তে আস্তে মধ্যযুগ পড়ার পরে জানবো যে এটাও খুব সমৃদ্ধ, কারণ এই আরাকান রাজসভায় প্রচুর পরিমাণ সাহিত্য রচিত হয়েছে। আমরা যদি কোরেশি মাগন ঠাকুরের কথা বলি, আমরা যদি কাজী দৌলতের কথা বলি, বা আমরা আমাদের মধ্যযুগের অন্যতম বিখ্যাত মুসলিম সাহিত্যিক আলাউলের কথা বলি, এরা কিন্তু এই আরাকান রাজসভাতেই লেখালেখি করেছে বাংলায়। তো এই জন্য এটার নামটা আমাদের জন্য ইম্পর্টেন্ট হবে। তবে চর্যাপদের কথা আমরা যেটা বলেছি, চর্যাপদ কোথা থেকে এসেছে? চর্যাপদটা পাওয়া গেছে নেপালের রাজ লাইব্রেরি থেকে, the royal library of Nepal থেকে। এটা কি করে সহজে মনে রাখবো? যে আমরা মনে রাখতে পারি চর্যাপদ লিখেছে কারা? চর্যাপদ লিখেছে হচ্ছে বৌদ্ধ সহজিয়ারা। সেন আমলে তারা ধর্মান্তরিত হবে না বলে বা ধর্মীয় কারণে তারা এখান থেকে পালিয়ে গেছে ভুটানে, পালিয়ে গেছে তিব্বতে, পালিয়ে গেছে নেপালে। আর এইভাবেই আমাদের বাংলা সাহিত্য নেপালে চলে যায়। ঠিক আছে, তাহলে চর্যাপদ আবিষ্কর্তা হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী এবং তিনি এটা খুঁজে পান 1907 সালে নেপালের রাজ গ্রন্থশালা থেকে। আচ্ছা, চর্যাপদের বয়স আনুমানিক কত বছর? 28তম বিসিএস এর প্রশ্ন। তো 28তম বিসিএস মানে তো অনেক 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 আগে, তখন প্রশ্নটা একটু অন্যরকম ছিল, আমরা চেঞ্জ করে দিয়েছি। তো চর্যাপদ আমরা রচনার কাজ ইয়ে যদি আমরা বলি যে রচনা হয়েছে কখন, তাহলে রচনার ক্ষেত্রে আমরা বলতে পারি এটা রচিত হয়েছে 650 থেকে 1200-র মধ্যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে, আর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে 950 থেকে 1200। তো এই ক্ষেত্রে আমরা দেখা যায় যে আমাদের এই বঙ্গদেশে শহীদুল্লাহর মতামতটাই সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছে। তো 650 যদি আমরা মেনশন করি তাহলে আজ থেকে প্রায় 1000 বছর না, আজ থেকে প্রায় 1500 বছর। যে জন্য আমরা সাধারণত বলে থাকি যে আমাদের বাংলা ভাষার বয়স হচ্ছে প্রায় 1500 বছর। সেদিক থেকে এটা আমরা 1500 উত্তর করতে পারি। আচ্ছা, কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছিলেন? 30তম বিসিএস এর প্রশ্ন। হাম বাঙাল ভুসুকু, হাম বাঙাল ভুসুকু, এই ভুসুকুপা যিনি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছিলেন, যার আরেকটা নাম হচ্ছে শান্তিদেব বা শান্তিপা। তিনি একাই লিখেছিলেন কয়টা? 8টা, দ্বিতীয় সর্বোচ্চ। এই ভুসুকুপা নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছিলেন, আত্মস্বীকৃত বাঙাল বলতে বলতে আমরা যা বুঝি। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ। চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। ওকে, মনে আছে? আমরা এই ক্ষেত্রে কিন্তু আপনাদের একটা সহজ করে দিয়েছিলাম, একটা চর্যালু কাকুর কথা বলেছিলাম, চর্যালু কাকু।
ওকে, এবং তার নাম্বার দিয়েছিলাম 01907502346, তাই না? ওকে, তাহলে এটা দিয়ে আমরা কি কি পেয়েছিলাম? আমরা পেয়েছিলাম চর্যা মানে চর্যাপদ, লু মানে লুইপা প্রথম কবি, কা মানে কাহ্নপা শ্রেষ্ঠ কবি, শ্রেষ্ঠ কেন? কারণ উনি একাই 13টা লিখেছে। কু মানে কুক্কুরিপা, আত্মস্বীকৃত নারী কবি। ওকে, আচ্ছা, বা সর্বজন স্বীকৃত বলতে পারি আমরা। 01907 এটা ছিল আবিষ্কার, যে 01907 মানে হচ্ছে 1907, এটা আবিষ্কার করা হয়েছে। 50 হচ্ছে টোটাল পদের সংখ্যা, 23 হচ্ছে কবির সংখ্যা এবং 46.5 হচ্ছে প্রাপ্ত পদের সংখ্যা। এই ফোন নাম্বারটা আশা করি আপনাদের মনে আছে। ওকে, আচ্ছা আচ্ছা, এটা গেল। আমরা তাহলে পরেরটাতে যাই। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ যখন লেখা হয়েছিল আমরা সেই সময়কার ছন্দ যখন বিশ্লেষণ করতে গিয়েছিলাম তখন এটাকে পয়ার ছন্দ বা ত্রিপদী ছন্দ বলেছিলাম। বর্তমানে এসে আমরা তো আর ওগুলো বলতে পারছি না। আমাদের বাংলা ভাষার এখন ছন্দই হচ্ছে তিন রকম। একটা হচ্ছে মাত্রাবৃত্ত, যেটা শেষে মিল থাকবে, একটা হচ্ছে অক্ষরবৃত্ত, শেষে তখন মিল থাকবে না, উচ্চারণগতভাবে মিলানো যাবে না, একটা হচ্ছে স্বরবৃত্ত, ছড়া আর কি। তো সেই ক্ষেত্রে আমরা দেখি যে আমাদের বর্তমান বিচারে এটা মাত্রাবৃত্ত হয়, কারণ এটা শেষে মিল আছে। The origin of development of Bengali language, origin and development of Bengali language, এটাকে আমরা অনেক জায়গায় আপনি নাম পাবেন ODBL। এই ODBL হচ্ছে বাংলা ভাষা এবং সাহিত্যের সবচেয়ে বড় বই বা সুদীর্ঘ একটা বই, যেটা লিখেছেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। এবং এই বইটাতেই তিনি আসলে বাংলা ভাষা এবং বাংলা সাহিত্যের যে ইতিহাস সেই বিষয়ে বিস্তারিত আলোকপাত করেছিলেন। এই ODBL, সংক্ষেপে এটাকে ODBL বলে, origin and development of Bengali language. এই বইয়ের নামটা একটু মনে রাখতে হবে, কারণ আমাদের বাংলা ভাষা এবং সাহিত্যের সবচেয়ে বিস্তৃত বই হচ্ছে এটা, ODBL, origin and development of Bengali language, যেটা লিখেছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? নিরঞ্জনের উষা, এটা আসলে প্রাচীন যুগে আমরা পাইনি। গোপীচন্দ্রের সন্ন্যাস, এটাও পাইনি। ময়নামতির গান, এটাও পাইনি। দোহাকোষ, এগুলো কই ছিল? কারণ আমরা প্রাচীন যুগের নিদর্শন বলতে মাথার মধ্যে একমাত্র ঢুকিয়ে নিয়েছি চর্যাপদ, তাই তো?
এটাই সর্বজন স্বীকৃত। আপনাদের মনে আছে কিনা যে চর্যাপদ আছে বা চর্যাপদ সম্পর্কে আমরা যে বইয়ে তথ্য পেয়েছিলাম, হাজার বছরের পুরাণ বাংলা বৌদ্ধ গান ও দোহা, ওখানে কিন্তু অনেক কিছু ছিল। আরেকটু মনে করাই আপনাদেরকে যে চর্যাপদ আবিষ্কার করার সময় তিনি যখন নেপালে গেলেন তখন তিনি পেয়েছিলেন সরহপাদের দোহা, সরহপাদের দোহা পেয়েছেন, আবার কৃষ্ণপাদের দোহা পেয়েছেন, দোহা মানে কবিতা আর কি বা গান, দোহা পেয়েছেন এবং ডাকার্ণব পেয়েছেন, তাই তো? এরপরে তিনি পেয়েছেন চর্যাশ্চর্য বিনিশ্চয় বা চর্যাপদ। তাহলে এখানে আমরা 1, 2, 3, 4টা বিষয় পাচ্ছি। এবং তিনি যখন বইটা প্রকাশ করলেন তখন তিনি একটা অধ্যায়ের নাম দিলেন, এই যে দুই রকমের দোহা, সরহপায়ের দোহা, কৃষ্ণপাদের দোহা, এই দুইটা মিলে তিনি একটা অধ্যায়ের নাম দিলেন দোহাকোষ। ওকে, আরেকটা অধ্যায়ের নাম দিলেন ডাকার্ণব, আর সবচেয়ে বড় অধ্যায়ের নাম দিলেন চর্যাপদ। তাহলে চর্যাপদ ছাড়াও আমরা যদি প্রাচীন যুগের নিদর্শনের কথা বলি তাহলে সেখানে আসবে ডাকার্ণব, সেখানে আসবে দোহাকোষ। এই দোহাকোষ হচ্ছে আমাদের এখানে উত্তর। আশা করি আপনাদের মনে আছে, গত ক্লাসে আমরা বলেছিলাম যে আমাদের যে বইটা প্রকাশিত হয়েছে 1916 সালে, হাজার বছরের পুরাণ বাংলা বৌদ্ধ গান ও দোহা, সেখানে প্রথম অধ্যায়টাই হচ্ছে দোহাকোষ, দ্বিতীয় অধ্যায় হচ্ছে ডাকার্ণব, তৃতীয় অধ্যায় হচ্ছে চর্যাপদ। ওকে, আচ্ছা, বাংলা সাহিত্যের আদি কবিকে? এটা তো বিশাল বড় প্রশ্ন। আদি কবি মানে প্রথম কবি, যে আমাদের বাংলা সাহিত্যের প্রথম কবি আসলে কে? কিন্তু চর্যাপদই আমাদের প্রথম সাহিত্য, চর্যাপদই আমাদের প্রথম সাহিত্য, চর্যাপদের প্রথম কবি আমাদের বাংলা সাহিত্যের প্রথম কবি, তার নাম হচ্ছে লুইপা, তার নাম হচ্ছে লুইপা, তার নাম হচ্ছে লুইপা। আচ্ছা, চর্যাশ্চর্য বিনিশ্চয়, চর্যাশ্চর্য বিনিশ্চয় এর অর্থ কি? তোর মনে আছে কিনা যে আমরা চর্যাপদ বলেছিলাম, চর্যা মানে চরিত্র বা আচরণ, পদ মানে কবিতা, চরিত্র সম্পর্কিত কবিতা, আচরণ সম্পর্কিত কবিতা। তো চর্যাশ্চর্য বিনিশ্চয় যেটার মূল নাম, এটার অর্থ হচ্ছে যা চরিত্রে থাকা উচিত, যা চরিত্রে থাকা উচিত না, মানে যা আচরণীয়, যা আচরণীয় নয়, কোনটি আচরণীয় কোনটি আচরণীয় নয়। এটা 37তম BCS এ আসছিল, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মূল নামের অর্থটা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? হ্যাঁ, এটা খুব কঠিন প্রশ্ন, খেয়াল করেন পারেন কিনা। হাজার বছরের পুরাণ বাংলা ভাষার বৌদ্ধ গান দোহা, এটা তো হরপ্রসাদ শাস্ত্রী লিখেছেন, 1916 সালে প্রকাশিত। চর্যাগীতি কোষ, চর্যাগীতিকা, এগুলা কিছুই তিনি লিখেননি। এটার উত্তর হচ্ছে বুদ্ধিস্ট মিস্ট্রিক সংস, যে বইয়ের মাধ্যমে তিনি প্রমাণ করেছিলেন চর্যাপদের ভাষা হচ্ছে বাংলা। ওকে, এটা প্রথমে ফরাসি ভাষায় লিখেছিলেন, মনে আছে কিনা আপনাদের?
বুদ্ধিস্ট মিস্টিক সংস, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত চর্যাপদ বিষয়ক গবেষণা গ্রন্থ। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? এটা আমরা আগে দেখেছিলাম, এটা হচ্ছে দোহাকোষ। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? 35তম বিসিএস এর প্রশ্ন। আমরা 18টা প্রশ্নের মধ্যে আছি। আচ্ছা, লুইপা সবচেয়ে বেশি লিখেছে, ভুসুকুপা সবচেয়ে বেশি লিখেছে, শবরপা সবচেয়ে বেশি লিখেছে, না কাহ্নপা সবচেয়ে বেশি লিখেছে? জটিল প্রশ্ন, তাই না? তো লুইপা কয়টা লিখেছে? দুইটা। আচ্ছা, সর্বোচ্চ তিনটা, তিনটা তো নাই। ভুসুকুপা লিখেছে 8টা, শবরপা লিখেছে 2টা, কাহ্নপা লিখেছে 13টা। এই জন্য কাহ্নপাকে আমরা শ্রেষ্ঠ বলি, উনি একাই 13টা লিখেছেন। আচ্ছা, পাওয়া যাওয়ার কথা বললেও আমরা কাহ্নপার 12টা পাওয়া গেছে, 13টার মধ্যে একটা শুধু পাওয়া যায়নি। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? 34তম বিসিএস এর প্রশ্ন, এটা সবচেয়ে বেশি বার আসছে আর কি, কত সালে আবিষ্কৃত হয়, এটা কেন যেন আমরা ভুল করে ফেলি, আমরা অন্য কিছুর সাথে মিলাই ফেলি, বাট এটা খেয়াল রাখবো 1907 সালে। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে লেখা। ঘুরে ফিরে একই রকম প্রশ্নই আপনি বারবার পাবেন, কারণ হচ্ছে ছোট একটা টপিক তো, একই রকম প্রশ্নই বারবার ঘুরে ফিরে আসছে আর কি। কোন কবি নিজেকে বাঙালি পড়ে দিয়েছিলেন? ভুসুকুপা, খুব কমন প্রশ্ন। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? 1907 সালে। একই প্রশ্ন, জাস্ট বিভিন্ন নামে আসছে। বাংলা সাহিত্যের আদি কবিকে বা চর্যাপদের আদি কবিকে লুইপা, তিনি প্রথম লিখেছেন, তিনি আদি কবি। সো একই রকম কনসেপ্টই বারবার ঘুরে ফিরে আসে। তো বিসিএস এর ক্ষেত্রে আমরা প্রায় 23টা প্রশ্ন দেখেছি, খুবই সহজ প্রশ্ন, খুব জটিল কিছু না। আমরা আসলে একটু গুছিয়ে যেরকম আমরা পড়েছি, একবার একটু ক্লাসটা ভালো করে দেখলে কোনো প্রশ্নে কিন্তু আর বাদ থাকার কথা না, সবগুলো কিন্তু চলে আসার কথা। আশা করি চর্যাপদ মোটামুটি সহজ হয়েছে। চর্যাপদের এই প্র্যাকটিস, চর্যাপদের পরীক্ষা এবং ক্লাসটা ভালো করে দেখলে আর কোনো কিছুই ইনশাল্লাহ সমস্যা থাকবে না। ওকে, তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। নেক্সট ক্লাসে অবশ্যই ক্লাসে উপস্থিত থাকবেন সবাই, লাইভ ক্লাসে। আমরা আগামী ক্লাসে মধ্যযুগে প্রবেশ করব, ঠিক আছে? তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।